মাঝে মাঝে নিজেকে বাহুবলী মনে হয়। দেখো একা একাই খাটটাকে উঁচু করে ফেলেছি। এখানে মাছটা ম্যারিনেট করছি আমি, কিন্তু রান্না করাবো আজকে বরকে দিয়ে। বর কিন্তু ইলিশ মাছ রান্না খুব ভালো করে। তো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত।
হ্যালো এভরিওয়ান, তোমরা এর আগে আমার যে ভিডিওগুলো দেখেছো সেখানে কিন্তু তোমরা দেখেছো যে আমি কলেজেই ছিলাম, কারণ আমার থাকে রোজই কলেজ। তো কলেজের ইউনিফর্ম পরেই তোমরা আমাকে ম্যাক্সিমাম টাইম দেখেছো। তো আজকে আমি ভাবলাম যে আজকে যেহেতু রবিবার, আজকে কলেজ ছুটি আছে, বাড়িতে আছি, তো আমি যেদিন বাড়িতে থাকি আমি আমার দিনটাকে কিভাবে কাটাই সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো রবিবারে যেটা মেইন বিষয় থাকে সেটা হচ্ছে কি রান্না হবে। সকালবেলা যখন হাজব্যান্ড দোকানে বেরোচ্ছিল তখন কিন্তু আমাকে বলেছিল যে একটু মাটন আনার কথা। তো আমি বললাম যে না থাক, মাটন আনতে হবে না, বাড়িতে একটা ইলিশ মাছ আছে, তো আমরা আজকে ইলিশ মাছটাই কিন্তু রান্না করব। তো চলো এখন আগে আমরা ইলিশ মাছটাকে ফ্রিজ থেকে বের করে রাখি, কারণ এটা বরফ গলতে কিন্তু অনেকটাই টাইম লেগে যাবে।
তোমরা যারা আমাকে চেনো বা আমার ভিডিও দেখো তারা কিন্তু এতদিনে জেনে গেছো যে আমার বাড়ির সমস্ত বাজারঘাট কিন্তু আমি নিজেই করি। তো সেদিন কলেজ থেকে ফেরার সময় যখন মাছ বাজারে গেলাম, গিয়ে দেখি অনেক ইলিশ উঠেছিল আর ইলিশের দামও ছিল বেশ অনেকটাই কম। তো সেখান থেকে আমি মোট চার পিস ইলিশ নিয়ে নিয়েছিলাম। আজ সেখান থেকে এক পিস রান্না করছি। মাছটা কিন্তু একদম শক্ত ইটের মতো হয়েছিল। এটা থেকে বরফ গলতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে। তো আমি এখন এটাকে জলে ভিজিয়ে রাখবো, তারপরে অন্য কাজ করতে থাকবো। এটা নরম হয়ে গেলে আমি এসে কাটবো। এই ঘরটার মধ্যে আমাদের খুব একটা আসা হয় না, শুধুমাত্র আমি সকালে পুজো দিতেই আসি, তারপরে সেরকমটা প্রয়োজন হয় না। তো এখানে দুটো খাট ছিল, দুটো খাট থাকার ফলে কি হয়েছে, ঘরটা না বেশি যেন ঘিঞ্জি লাগছিল দেখতে। তো আমি ঠিক করেছিলাম এখান থেকে একটা খাট বার করব। যেহেতু আমি অন্যদিন বাড়িতে থাকি না, সেজন্য এই কাজগুলো ঠিকঠাক করে করা হয় না। আজকে বাড়ি আছি তাই মনে হলো এই কাজগুলো করে রাখি। দেখো আমার বাড়িতে কিন্তু হেল্প করার মতন কেউই নেই। আমার বর চলে গেছিলো সকালেই দোকানে, তো আমি একা একাই কিন্তু এই খাটটাকে সরালাম। প্রথমে মনে হচ্ছিল পাশের বাড়ি থেকে কাউকে ডেকে নিই, কিন্তু দেখলাম তারাও অনেকটাই ব্যস্ত আছে, সেই জন্য আমি আর কাউকে ডাকাডাকি করিনি। ভাবলাম যে চেষ্টা করে দেখি পারি কি না, তারপরে যদি না পারি কারোর হেল্প নিয়ে নেব। কিন্তু ওই যে কথাতেই আছে যে চেষ্টা করে দেখো তাহলে নিশ্চয়ই হবে, তো সেই জন্যে কিন্তু আমি চেষ্টা করলাম একা একা, আর আমি কিন্তু অ্যাট লাস্ট পেরেও গেছিলাম। একটু কষ্ট হয়েছিল কারণ খাটটা তো অনেক ভারী ছিল, একা একা টেনে টেনে আনতে খুব কষ্ট হচ্ছিল। এই খাটটাকে এখন আপাতত আমাদের ডাইনিংয়ে রেখে দেওয়ার ইচ্ছা আছে। এখন দেখো এই যে খাটটা সরানোর পরে এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে এবং খাটের নিচে কিন্তু অনেকটাই নোংরা জমে গেছিলো। নোংরা হওয়ার কারণটা কি জানো? এখানে তো ঠাকুর ছিল, আমি তোমাদেরকে আগেই বলেছি। তো একটা প্লাস্টিকের ভেতরে অনেকটা ধান রাখা ছিল, সেই ধানগুলো ইঁদুরে কবে টেনে নিয়ে খাটের তলায় গিয়ে বসে বসে খেয়েছে, সেই জন্যেই ধানের চিটে পড়েছিল। তো এখন দেখো ঘরের এই সাইডটা পরিষ্কার করে কিন্তু আমি ঠাকুরের আসনটাকে ওই পাশে দিয়ে দিয়েছি। আর এই দেখো একটা খাট, ওই খাটটাকেও ঘুরিয়ে দিয়েছি। ওই খাটটা এরকম ছিল না, লম্বালম্বি ছিল, তো এখন আমি এইভাবে আড়াআড়ি দিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানি। এরপরে আমি ভাবলাম যে একটু মাছটাকে কেটে রাখি, কারণ মাছটা তো অনেকক্ষণ আগেই ভিজিয়ে রাখা ছিল, তাই আমি কিন্তু বাইরে থেকে মাছটা কেটে এনেছি। ঘরের মধ্যে বসে মাছ কাটলে আঁশগুলো এদিক ওদিক ছড়িয়ে যায়, সেজন্য আমি বাইরে উঠোনে কলপাড়ে বসেই কিন্তু মাছটা কেটে নিয়েছিলাম। বাড়িতে তো আমরা মাত্র দুজন, সেজন্য এতগুলো মাছ কিন্তু লাগবে না, চার পিস হলেই হয়ে যাবে। তো চার পিস মাছ রেখে বাকি মাছগুলো কিন্তু ফ্রিজে তুলে দিয়েছিলাম। জানো তো এরকম ইলিশ খেতে খেতে অনেকগুলো ইলিশ মাছের মাথা কিন্তু জমে গেছে, সেগুলোকে দিয়ে আর কিছু বানানোই হচ্ছে না।
ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আজকে অনেকটা টাইম লেগে গেছে। তো তোমাদেরকে একটু পরেই দেখাবো যে যে ঘরটা আমি পরিষ্কার করছিলাম সেই ঘরটার কি অবস্থা। এই যে এখানে বসিয়ে দিয়েছি এখন ভাত। এখন আমার বরের বাড়ি আসার কিছুটা দেরি আছে, ওই জন্য খুব একটা তাড়াহুড়ো নেই। আসলে আমি স্নান করে এসেছি, ভিজে চুল শ্যাম্পু করেছি, এখনো পর্যন্ত আমি চুলটাকে আঁচড়াইনি, ওই জন্য এরকম পাগলের মতো অবস্থা আমার।
স্নান করে প্রথমেই পুজো দিয়ে দিয়েছিলাম, তারপরে এই পর্দাগুলোকেও ঠিকঠাক করে দিয়েছি। এখন কিন্তু ঘরটা দেখতে আমার খুবই ভালো লাগছে, মানে এখন আমার বেডরুমের থেকে এই ঘরটাই আমার কাছে অনেক বেশি ফ্রেশ মনে হচ্ছিল। আর এখন দেখো এখানে একটা বেড কভার পাতিয়ে নেবো। তো বেড কভারটা আমি বের করে নিয়ে আসলাম আলমারি থেকে, তো এখন এটাকেই ঠিকঠাক করে পেতে নিই। আজকে বর কিন্তু বাড়ি এসে এই রুমটাকে দেখে একদম অবাক হয়ে যাবে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো যে বর এই রুমটাকে দেখে কি বলে। আর ওই খাটটাকে বের করে আপাতত এখানে রাখা হয়েছিল, এই জায়গাটা কালকে আমি পরিষ্কার করে দেবো।
বরকে জাস্ট ফোন করলাম, ও এখন দোকান থেকে বেরিয়ে গেছে, এক্ষুনি বাড়ি চলে আসবে। তো আজকে তো বলেছিলাম যে সর্ষে ইলিশ রান্না করবো, আর আমি কিন্তু সর্ষে ইলিশ শিখেছি আমার বরের থেকে। ও এত ভালো রান্না করে, তো আমি এখন সব কিছু গুছিয়ে রেখে দেবো, আর ও আসলে ওকে দিয়ে রান্নাটা করাবো।
দেখো বলতে না বলতেই কিন্তু ও বাড়িতে চলে এসেছিল, আর ওর বাইকের আওয়াজ পেয়েই আমি ঘর থেকে বেরিয়ে এসেছিলাম। আরে দেখো আমার জন্য আবার কিছু একটা খাবার এনেছে।
কি খাবার এনেছো?
আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি এনেছো, ও বলছে গজা আর হচ্ছে কি লাড্ডু।
এটা বাইরে বের করে দিয়েছো কেন?
ইয়েস, কেমন লাগছে?
আরে বাহ, এগুলো দিয়েছো, এটা দিতে পারতো।
কেমন লাগছে বলো?
ভালো লাগছে তো।
ফ্রেশ লাগছে না এখন ঘরটা অনেক?
হুম, তাহলে ওইটা বাইরে থাকবে।
বর চলে গেছিলো বাথরুমে হাত পা ধুতে, আর তার মধ্যে আমি কিন্তু রান্নার জোগাড় করে ফেলছিলাম। এদিকে দেখো আমি কাঁচা লঙ্কাগুলোকে বেছে নিচ্ছিলাম, তারপরে মাছগুলোকেও কিন্তু বের করে রেখে দিয়েছিলাম।
সর্ষে ইয়ে করতে হবে তো, কড়া তো গরম হয়ে যাবে না।
সব কিছু গোছানো থাকলে তবেই কিন্তু রান্না করতে রাজি হয়। আমি চেষ্টা করছিলাম যাতে সব কিছুই হাতের কাছে পেয়ে যায়, সেজন্য সবটাই কিন্তু গুছিয়ে রাখা ছিল। খুব একটা অসুবিধা হয়নি, তারপরেও মাঝে মাঝে আমি একটু বকুনি খেয়েছি, কারণ এই যে ভিডিও করতে গিয়ে বারবার ওর কাজে আমি বাধা দিচ্ছিলাম। জানো তো ওর থেকে আমি রান্নার অনেক কিছুই শিখেছি। প্রথমে যখন আমি বিয়ে হয়ে এই বাড়িতে আসি, আমি কিন্তু সেরকম কিছুই পারতাম না। বাপের বাড়িতে থাকতে ওই শখে দু একবার রান্না করেছি ঠিকই, কিন্তু এরকম প্রতিদিনের রান্না কিন্তু করা হতো না। তো এখানে এসেই আমি সব কিছু শিখেছি।
আর আমার হাজব্যান্ড অনেক ভালো, আমার ভুল ত্রুটিগুলোকে কখনোই সেইভাবে বড় করে দেখেনি। সবসময় বলেছিল যে তুমি চেষ্টা করো, সময়ের সাথে সাথে সব কিছুই শিখে যাবে। আর সত্যিই তাই, আজকে আমি অনেক কিছুই করতে পারি যেগুলো আমি আগে একদমই পারতাম না। আশা করছি ভবিষ্যতে আরও অনেক কিছুই শিখে যাব। জীবনে এরকম উৎসাহ দেওয়ার মানুষ থাকলে আর কি চাই বলো? যদি বারবার কেউ কাজে খুঁত ধরে, সবসময় যদি খারাপ বলতে থাকে, তাহলে কিন্তু আমরা অনেক সময় নিরুৎসাহী হয়ে পড়ি। তো সেক্ষেত্রে আমাদের কাজে কর্মে কিন্তু মন একদমই থাকে না। কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে একদম উল্টোটা, পারতাম না আমি কোনো কিছুই, শুধুমাত্র উৎসাহের জন্যে সব কিছুই আস্তে আস্তে শিখে যাচ্ছি। রান্নাটা আমি ওকে দিয়ে করাচ্ছিলাম ঠিকই, কিন্তু একটু হেল্পও কিন্তু করেছিলাম। যেমন মাছটাকে আমি ম্যারিনেট করে দিয়েছিলাম, আর ও এদিকে সর্ষে গুঁড়োটাকে গুলে নিচ্ছিল। এক পিস মাছ ভাজা, মানে এই লেজার দিকটা কড়া করে ভেজে তুলে নিয়েছিলাম। এটা কিন্তু আমরা গরম ভাতে ভাজা তেল দিয়ে খাবো। রান্না করতে করতে আজকে কিন্তু একটা ভুল হয়ে গেছিলো। নর্মালি যখন ও সর্ষে ইলিশ রান্না করে তখন কালো জিরে ফোড়ন দিয়ে করে, আজকে মনের ভুলে হঠাৎ করে পাঁচ ফোড়ন দিয়ে ফেলেছিল, যার জন্যে কিন্তু আজকে ইলিশের টেস্ট অনেকটাই অন্যরকম হয়ে গেছিলো। তো দেখো রান্নার শেষে কিন্তু দেখতে এরকমটা হয়েছিল, অন্যদিন জানো তো এর থেকে অনেক ভালো হয়। তো এরপর সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলা সন্ধে দিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে চা বানাতে। চা খেতে যে আমি খুব একটা ভালোবাসি তা কিন্তু একদমই নয়, আর একার জন্য তো বানাতে একদমই ভালো লাগে না। তবু আজকে কি মনে হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হলো চলো এক কাপ চা খাওয়া যাক। তাই জন্যে নিজের জন্যেই এক কাপ চা করে নিয়ে আমি ঘরে চলে এসেছিলাম। টিভি দেখতে দেখতে বসে এখন চাটাকে খাবো। আমার বর এটা দেখে খুব খুশি হবে যে আমি আজকে চা নিজে বানিয়ে খাচ্ছি। তো দুপুরবেলা কিন্তু গজা এবং লাড্ডুর সাথে একটু নিমকি নিয়ে এসেছিলো। তো এখন মনে হলো চা যখন খাচ্ছি তখন নিমকিটা দিয়েই খাওয়া যাক। আর এরকম নোনতা কিছুর সাথে চা খেতেও আমার খুব ভালো লাগে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।